সবাই ট্রুং নিয়ে কোথায় জানি যাচ্ছে, একদম ছোট ছোট বাচ্চাগুলো। একদম ছোট একটা ঝিরি পাশ দিয়ে আমরা যাচ্ছি, একদম সুন্দর নিরিবিলি গ্রামটা। এরা হচ্ছে কাজ করার জন্য যাচ্ছে ছোট থেকে একদম। Hello everyone, welcome back to my channel. আমি আজকে আলীকদম উপজেলায় একটা আদিবাসীর গ্রামের মধ্যে আসছিলাম। গ্রামটা হচ্ছে এটা। আর ওই গ্রামে যাচ্ছি, ওই গ্রামে গিয়ে ওখানকার মানুষের জীবন জীবিকা, ওনাদের আর্থসামাজিক অবস্থানগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সাথে থাকবেন সবাই। আল্লাহ। আলীকদম উপজেলার মধ্যে আছি আর অনেকক্ষণ হেঁটে আসি। গ্রামটা হচ্ছে এটা, খুব সুন্দর একটা গ্রাম। এই পাশেও বাড়িঘর আছে, এইদিকেও বাড়িঘর আছে। একদম গ্রামের মধ্যে আসছি আমরা। ছেলে মেয়েগুলো খেলা করতেছে এখানে। একদম সুন্দর নিরিবিলি গ্রামটা। এই উপরেও সুন্দর একটা গ্রাম। এখানে বিদ্যুতের ব্যবস্থা নাই, সোলার মাধ্যমে ওনারা বিদ্যুৎ ইউজ করে থাকে। এটা হচ্ছে গ্রাম। আর একটা জিনিস, একদম ছোট বাচ্চা মেয়েরা, এই এরা হচ্ছে কাজ করার জন্য যাচ্ছে ছোট থেকে একদম। তো দাঁড়াও, আর আমি ওনাদের গ্রামের পাশ দিয়ে যাচ্ছি একটু হেঁটে হেঁটে। এদিকেও বাড়িঘর আছে এখানে।
এই কই যাও? এরা কই যায়? একদম ছোট একটা ঝিরি পাশ দিয়ে আমরা যাচ্ছি, পাড়ার পাশ দিয়ে। আমরা ছোট একটা ঝিরির পাড়া পাশ দিয়ে আমরা যাচ্ছি। এখানে আমাদের আদিবাসী মেয়েরা, ছোট ছোট মেয়েরা ঠোং নিয়ে কোথায় যেন যাচ্ছে এরা। সবাই যে যার মতো ঠোং নিয়ে, হুম সবাই ঠোং নিয়ে কোথায় জানি যাচ্ছে। একদম ছোট ছোট বাচ্চাগুলো কাজ করার জন্য যাচ্ছে এরা। এরা ঠোং নিয়ে, এই কই যাও? এই তো লাকড়ি আনতে, হুম অনেক দূরে কাজ করতে যাচ্ছে এরা। এই তো এই দিকে আরো গেছে। এত ছোট থেকে আসলে পারিবারিক কাজের ওরা যাচ্ছে। আজকে আমরা ওদিকে আর যাচ্ছি না, কারণ ওরা যে জায়গায় যাচ্ছে আমরা হয়তো বা যাইতে পারবো না ওইদিকে। গ্রামের পাশ ধরে এই তো এটা হচ্ছে ওনাদের গ্রাম। এই পাড়ার পানি ব্যবস্থা ভালো, কারণ পাশে ঝিরি আছে এই কারণে।
তাহলে কেমন
এনি টাইম রে
হুম।
এই পাড়ার পানি ব্যবস্থা ভালো। আরেকটা জিনিস, এটা কোন সিস্টেমে আমি জানি না, পানিটা অলওয়েজ টাইম পড়তে থাকে। আর খুব দেখেন খুব পিওর।
আর ভিউয়ার্স, আপাতত এই গ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। আর আপনারা আমার ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, ঘুরে আসতে পারেন, কারণ আমি ইউটিউবে ভিডিওটা ফেসবুক থেকে আগে দিয়ে থাকি। আমার ইউটিউব চ্যানেলও কিন্তু Mong Vlogs নামে, এই নামে সার্চ করলে আপনারা ইউটিউবে গেলে পাবেন। আমি ফেসবুকে চাইতে ইউটিউবের ভিডিওগুলো আগে দিয়ে থাকি এবং বেশিরভাগ রেগুলার কাজ করি ওখানে ওই প্ল্যাটফর্মের মধ্যে। আর পারলে ইউটিউবে আপনারা ফলোয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। এটাই আপাতত এই পাড়া থেকে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। টাটা।